নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। পুজোটা আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো কাটুক এই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরের তরফ থেকে সকল বন্ধুদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বোঁদে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। জলটা উষ্ণ গরম হয়ে গেছে, মানে ফোটাও শুরু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। আর আগে থেকে কিন্তু এই যে বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি, খুব গোল গোল হয়নি, চ্যাপটা লাল যেরকম পেরেছি সেরকমভাবে ভেজে নিয়েছি। সেই ভাজার ভিডিওটা আমার রকি কিচেনে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে রকি কিচেনে দেখতে পারেন, ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এবার ভালোভাবে ফুটিয়ে নেব। শিরাটা খুব ভালোভাবে এই যে আমি জ্বালিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে বোঁদে। বোঁদেটা একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু আরেকটু ফুড কালার দিয়ে একটা কালার তৈরি করেছি, এই যে খুব অল্প পরিমাণে দিয়ে দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি ওভেনটা বন্ধ করে দিলাম। এরকম অবস্থাতে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে ঠান্ডা হয়ে গেলে সার্ভ করব। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর পুজো থাকতে থাকতে এরকম বোঁদে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেবেন, খুব ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।